আজকে প্রফিট লসের ওপরে কিছু অঙ্ক করছি, যেগুলো প্রিভিয়াস ইয়ার্সে এসছে এবং কনসেপ্ট তৈরি করতে পারে সেগুলো। PROFIT & LOSS শুরু করার আগে দু চারটে কথা, PROFIT & LOSS কি বা কেন। তা প্রফিট, দেখো প্রফিট লসে কয়েকটা জিনিস, একটা কস্ট প্রাইস থাকে, একটা সেলিং প্রাইস থাকে, একটা মার্ক প্রাইস থাকে, একটা মার্ক প্রাইস থাকে, আরো থাকে কি ডিসকাউন্ট থাকে, থাকে প্রফিট অ্যান্ড লস। তাহলে এই ছটা জিনিস নিয়ে কিন্তু প্রফিট অ্যান্ড লসের অঙ্ক হয়। তা এই যে ছটা জিনিস নিয়ে প্রফিট অ্যান্ড লসের অঙ্ক হয়, মারাত্মক ইন্টারেস্টিং অঙ্ক, এবং আমরা ফর্মুলা দিয়ে তেমন কোনো কাজ করব না, ফর্মুলা দিয়ে কাজ করব না। তার আগে দেখে নিই ক্রস সরি কস্ট প্রাইস হচ্ছে ক্রয় বিক্রয়। মনে রাখবে profit or loss, profit or loss যদি কিছু বলা না থাকে তাহলে চার্জ হয় কস্ট প্রাইসের উপর, চার্জ হয় কস্ট প্রাইসের উপর। তাহলে প্রফিট কখন? S P selling price greater than C P, selling price যখন কস্ট প্রাইসের বেশি তখন সেটাকে আমরা বলবো প্রফিট। ঠিক রিভার্স হয়ে গেলে যদি সিপি গ্রেটার দ্যান এসপি হয় তাহলে বলবো লস। তাহলে এটা প্রফিট, এটা লস। তাহলে এবার মার্ক প্রাইসটা কি? মার্ক প্রাইস আর সেলিং প্রাইস কিন্তু এক না। মার্ক প্রাইস হচ্ছে যেটা ধার্য করা হয়েছে যে মূল্য সেটা। মার্ক প্রাইসের ওপর ডিসকাউন্ট চার্জ করা হয়, মার্ক প্রাইসের ওপর সর্বদা ডিসকাউন্ট চার্জ হবে, এবং মার্ক প্রাইসের উপর ডিসকাউন্ট চার্জ করে যেটা পড়ে থাকবে সেটাকে আমরা বলবো এসপি। এইটুকুনি হলো একদম সাধারণ সাদামাটা কনসেপ্ট। অঙ্ক যখন করবে একটু বুদ্ধি প্রয়োগ করো, আর দ্বিতীয় অঙ্কের ভাষাকে বুঝতে চেষ্টা করো। অঙ্ক কিন্তু ল্যাঙ্গুয়েজ বেসড, অঙ্ক একটা ভাষা, সেই ভাষাটা তোমাকে শিখতে হবে। দেখো ভালো concept. A milkman bought seventy litres of milk, সত্তর লিটার দুধ কিনেছে ফর রুপিস ছশো তিরিশ, তার জন্য রুপিস কত দিয়েছে? ছশো তিরিশ দিয়েছে। এবার ভদ্রলোক কি করেছে? ওয়াটার ফাইভ লিটার্স অ্যাড করেছে। তারপরে ওয়াটার ফাইভ লিটার্স অ্যাড করার পরে সেটাকেই ন টাকা পার লিটার বিক্রি করেছে, তাহলে তার প্রফিট বা লস কত? খুব সুন্দর ওয়েদার। প্রথম কথা হলো, এই যে পাঁচ লিটার জল সে দুধের সাথে মিশ্রণ করেছে, তখন কিন্তু জলের দামটা নেই, জলের দাম উল্টো তাহলে পরিমাণটা বেড়ে গেছে। তাহলে দেখো সত্তর লিটার কিনেছিল ছশো কস্ট প্রাইস, তার কস্ট প্রাইস হচ্ছে সত্তর লিটার ছশো তিরিশ টাকাতে, তাহলে পার লিটার কত? ছশো তিরিশ বাই সত্তর ইকুয়াল টু সাত নং তেষট্টি, ন টাকা। তাহলে প্রতি লিটারের দাম পড়েছে তার ন টাকা কেনা দাম, কিন্তু বিক্রি করছে যখন দেখো এই পাঁচ লিটার যোগ হয়ে গেছে, পঁচাত্তর হয়ে গেছে, কিন্তু পাঁচ লিটার জন্য কোনো টাকা সে পে করেনি। তাহলে এই যে এসপি পঁচাত্তর লিটার কত করে? ন টাকা করে বেচেছে, ন টাকা করে। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, তেষট্টি, তেষট্টি আছে সাতষট্টি, তাই তো? সাতষট্টি। ভালো লক্ষ্য করো। তাহলে এটা ছিল তার কস্ট প্রাইস, এটা না করলে হতো কস্ট প্রাইস, এটা হচ্ছে তার সেলিং প্রাইস, এটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে সেলিং প্রাইসের থেকে কস্ট প্রাইস কম, তাহলে লাভ আছে। এবং আরেকটা কথা বলেছিলাম, প্রফিট বা লস সর্বদা কস্ট প্রাইস বলে ধার্য করা হয়। তাহলে কত? ছশো তিরিশ টাকায়, ছশো তিরিশ লাভ কত করেছে? ছশো পঁচাত্তর বিয়োগ ছশো তিরিশ, তার মানে পঁয়তাল্লিশ টাকা। ভালো বুঝবে। তাহলে ছশো তিরিশ টাকায় লাভ করেছে পঁয়তাল্লিশ টাকা, তাহলে একশো টাকায় লাভ করেছে কত? এই তো, এই তো। এবার শূন্য শূন্য কাটো, পাঁচ নং পঁয়তাল্লিশ, সাত নং তেষট্টি, তাহলে পঞ্চাশ বাই সাত, তাহলে কত হবে? সাত, তার মানে তার প্রফিট সাত পূর্ণ একের সাত পার্সেন্ট, তার প্রফিট সাত পূর্ণ একের সাত পার্সেন্ট। আবার বলছি কি করে দেখো, সত্তর লিটার দুধের দাম পড়েছে ছশো তিরিশ টাকা, ক্লিয়ার? পাঁচ লিটার জল মিশিয়েছে, কিন্তু জল মিশালে জলের টাকা তো লাগেনি, কিন্তু দুধ বেড়ে গেছে। দুধ বেড়ে কত হয়েছে? সেভেন্টি ফাইভ লিটার্স হয়ে গেছে। সেভেন্টি ফাইভ লিটার্স বিক্রি করেছে কত? ন টাকা পার লিটার। তা ন টাকা পার লিটার যেই করেছে, দাম হয়েছে ছশো পঁচাত্তর টাকা। তাহলে এটা এসপি, আর সিপি কত? ছশো তিরিশ। দুটোর মধ্যে ডিফারেন্স কত? ডিফারেন্স মানে ডিফারেন্স পঁয়তাল্লিশ টাকা। তাহলে এই পঁয়তাল্লিশ টাকা লাভ পেয়েছে কত? ছশো তিরিশে। তাহলে একশো টাকায় লাভ পেয়েছে কত? সাত পূর্ণ একের সাত। ক্লিয়ার? অঙ্কটা এতটাই সহজ, বারবার বলছি, ওখানে এক লিটার বের করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। অঙ্কটা ঠিক এইভাবে নেওয়া হবে। অত্যন্ত সুন্দর অঙ্ক, কনসেপ্টটা বোঝো।
দেখো, এটা সিজিএলে আসা অঙ্ক, কুড়ি নয় দু হাজার চোদ্দো, তোমরা গুগল করে দেখে নিতে পারো। প্রশ্নটা কি দেখো, খুব সুন্দর প্রশ্ন। An item costing rupees দুশো টাকা is being sold at ten percent loss. If the price further reduced by five percent, the selling price will be একশো সত্তর, একশো একাত্তর, একশো পঁচাত্তর এবং one seventy nine. These are the answer. অঙ্কটা লজিক্যালি করবো। হ্যাঁ, দেখো বলছে an item costing two thousand, sorry two hundred, তাহলে দুশো টাকা ছিল, ইন্টু বলছে being sold at ninety ten percent loss. Ten percent যদি লস হয় তাহলে তুমি কত পার্সেন্টের দাম পেয়েছো? টেন পার্সেন্ট লস হলে একশো মাইনাসে নব্বই পার্সেন্টের, তাহলে নব্বই বাই একশো। এটা একটা পার্ট গেল, একটা পার্ট। কিন্তু বলছে if the price further reduce by five percent, এইটার পরেও দশ পার্সেন্ট লস পেয়েছি, লসের পরেও বলছে ফাইভ পার্সেন্ট রিডিউস করে দিয়েছে, তাহলে ফাইভ পার্সেন্ট যদি রিডিউসই করে দেয় তাহলে নাইনটি ফাইভ পার্সেন্টের দাম পেয়েছি, into ninety five by hundred. এইটা হলো তোমার অঙ্কের ফরম্যাট, ভাষা অনুযায়ী। Just I am telling you always, always আমি এটা কথা বলি যে তুমি ভাষা অনুযায়ী অঙ্ক করবে। কিছু জিনিস দেখো, percentage, profit loss, interest, compound and simple interest, তার মধ্যে সিম্পল ইন্টারেস্ট অবশ্যই ভাষা বুঝে করবে, অঙ্ক অসুবিধা। রেশিওতেও তাই, রেশিওতেও তাই, নাম্বার সিস্টেমেও তাই, আমরা ভাষা বুঝে করব। তাহলে এটা গেল কেন হলো? দুশো টাকায় পণ্যটার কস্টিং ছিল, সোল্ড করেছো টেন পার্সেন্ট লসে, তাহলে নাইনটি বাই হান্ড্রেড তুমি পেয়েছো। এবার তারপরেও এই দামের ওপরেও তুমি কেন নাইনটি ফাইভ পার্সেন্ট পেলে কেন? ফাইভ পার্সেন্ট রিডিউস করেছো। তাহলে এবার কাটো, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, আঠারো into ninety five by hundred, তাই তো? তাহলে একশো একাত্তর শূন্য পাঁচ, তার মানে উত্তর কত হবে? একশো একাত্তর টাকা, একশো একাত্তর। দেখো উইদিন ফাইভ টু সিক্স সেকেন্ডে অঙ্কটা করা যায় যদি ভাষা অনুযায়ী করো। আর যদি তুমি মনে করো যে ট্র্যাডিশনাল নিয়মে যাব, তাহলে অবশ্যই বলবো আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। ট্র্যাডিশনাল নিয়মে তুমি কোনোদিনই এই যে কম্পিটিটিভ পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। যেগুলো এমসিকিউ, এমসিকিউর যে কম্পিটিটিভ পরীক্ষা হয় সেটাতে তুমি যদি তোমার স্কুল লাইফে যেভাবে করেছো ট্র্যাডিশনাল মানে ভাবে যদি করো, জাস্ট তুমি পাস করতে পারবে না। এইভাবে করো খুব ফাস্ট। আর আমি পরবর্তীকালে আরও শেখাবো যে উত্তর অপশন থেকে উত্তর করা, উত্তর অপশন থেকে উত্তর করা, এটাও আমি তোমাকে শেখাবো, কোনো অসুবিধা নেই। দেখো উত্তর অপশন যখন বললাম কি করে দেখো উত্তর অপশন থেকে ভালো হয়।
উত্তর অপশন করবো ডিজিট সামে। কি করবো? ডিজিট সামে। দেখো হেভি ইন্টারেস্টিং, উত্তর অপশন কি করে, এটা মুছে দিই, সরি এটা মুছে দিই, মুছে দিলাম। আমি উত্তর অপশন থেকে করবো, অন্য কিছু থেকে করবো না। আরো ফাস্ট, আরো অ্যাডভান্স। তাহলে যেটা কথা বলা হচ্ছে দেখো, উত্তর অপশন থেকে যখন করবে ডিজিট সামে, তখন জিরোর কোনো ভ্যালু নেই, জিরোর কোনো ভ্যালু নেই, এটা মনে রাখো। গুণের সময় একের কোনো ভ্যালু নেই, আর পার্সেন্টেজে নিচে একশোর কোনো ভ্যালু নেই। তাহলে কত শর্ট দেখো, দুশো টাকা বলেছিল, আমি দুই লিখবো, ডিজিট সামে জিরো কোনো ভ্যালু নেই, into ten percent loss, ten percent loss, তাহলে নাইনটি পার্সেন্টের দাম পেয়েছি। তাই তুমি বললে নাইনটি বাই হান্ড্রেড, কিন্তু I have told you earlier that একশো রাখবো না, শূন্য রাখবো না, তাহলে এখানে নয় লিখলাম, into five percent loss, that's mean ninety five. এই দেখো নাইনটি ফাইভ রয়েছে, আচ্ছা নাইনটি ফাইভই লিখি, নাইনটি ফাইভ লিখতাম না, তবুও নাইনটি ফাইভ লিখলাম। এবার দেখো ভালোভাবে লক্ষ্য করো কি সুন্দরভাবে হচ্ছে। দেখো ডির সামনে যখন করবে মনে করবে নাইন ইকুয়াল টু জিরো অথবা নাইন ডাজ not count বা ডাজন্ট কাউন্ট, এটা মনে রাখবে। তাহলে আরো শর্ট হতো দেখো, নাইন যখন ডাজন্ট কাউন্ট ভালোভাবে বুঝবে, নাইন মানে জিরো, তাহলে এখানে নাইন আছে জিরো, এখানেও নাইন আছে, নাইনটাকে অফই করে দিলাম। এবার দেখো জিরো দিয়ে যদি আমি কিছু গুণ করি অলওয়েজ জিরো হয়, এবং জিরো সমান নাইন হয়, অলওয়েজ জিরো জিরো সমান নাইন হয়। তাহলে নাইন কি আছে দেখো তো, এটা এইট, ডিস সাম সাত একে আট হলো না, সাত একে আট আর পাঁচে তেরো, তেরো মানে চার হলো না, নয় বাদ আট হলো না, কিন্তু এইটা দেখো তো ওয়ান সেভেন ওয়ান যোগ করলে কত হয়, নাইন হয় না, আমার তো সেটাই এসছিল, তাহলে এটা উত্তর। এটা হচ্ছে অ্যাডভান্স নিয়মের। আমি আমার বাচ্চাদের এইভাবে শেখাই যাতে পরীক্ষা হলে দশ সেকেন্ড ছ সেকেন্ডও না, দু থেকে মানে প্রশ্ন পড়ার পরে দু থেকে তিন সেকেন্ডের মধ্যে যাতে তুমি অঙ্ক করতে পারো। তাহলে এটা এটা ডিজিট সাম, এটা আরো অ্যাডভান্স, এটা দুদিন পরে শিখবে, কিন্তু অঙ্কের ভাষা অনুযায়ী অঙ্কটা শেখো। নেক্সট, এটা আরেক টাইপের অঙ্ক, আরেক টাইপের অঙ্ক। অনেকে আমাকে বলে স্যার আপনি যখন প্রথমে বোঝান এইগুলো ডেসক্রিপটিভ করান, তারপর এগুলো তো কাজেই লাগে না। কাজে লাগে না, না কাজে লাগে, কিন্তু ব্যাপারটা হলো তোমাকে অনেক ফাস্ট হতে হবে অঙ্কে। আমি একটা কথা সবসময় বলি, চাকরি কারা পায়? যারা বেস্ট, যারা বেস্ট তারা প্রিলিমিনারি ক্লিয়ার করে, যারা বেস্ট তারা প্রিলিমিনারি ক্লিয়ার করে, কিন্তু যারা better than the best, better than the best তারা সিলেকশন নিয়ে আসে। তাই তোমাকে বেটার দ্যান the best হতে হবে। বেস্ট হয়ে কোনো কাজ নেই, যখন তুমি বেটার দ্যান the best হবে তখন তুমি চাকরি পেতে পারো বা পাওয়ার দাবিদার সিলেকশনে। এবং আমার কাছে তুমি আসো বেটার দ্যান the best শেখার জন্য, সে তোমার রেজাল্ট যাই থাকুক না কেন। হুম, দেখো এটাও করব। শপকিপার একটা মেশিন সেল করলো ওয়ান জিরো এইট জিরো দিয়ে, তাই তো? কিন্তু ভদ্রলোকের কি হয়ে গেছে দেখো, এই টাকাতে বিক্রি করার ফলে টেন পার্সেন্ট লস হয়েছে। তাহলে ক পার্সেন্টের দাম পেয়েছে? তুমি বলছো স্যার নব্বই পার্সেন্টের দাম পেয়েছে, সত্যি কথা। কিন্তু বলে নব্বই পার্সেন্টের দাম পেয়েছে, তাহলে এটা কস্ট প্রাইস হয়ে যাচ্ছে। বললো না, ভদ্রলোকের টেন পার্সেন্ট অতিরিক্ত দাম লাগবে, তাহলে কত? একশো দশ বাই একশো, একশো দশ বাই একশো। এবার দেখো খুব সুন্দরভাবে, আচ্ছা আগে কেটে কুটি করো, এই জায়গাটাও লেখার দরকার ছিল না জানো তো, দুটো একশো এক্সট্রা লিখেছে, সরি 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 এটা ভুল করলাম, কত? টেন পার্সেন্ট গেনে পেতে হবে, দাঁড়াও একটু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দাঁড়াও ভুল হয়ে গেছে। হাজার আশি টাকায় ও কি করেছে, লস হয়েছে টেন পার্সেন্ট লস হয়েছে, তাহলে হবে নব্বই ওপরে একশো, কস্টে আনতে হবে নব্বই, একশো বাই নব্বই। এইবার কি হয়েছে টেন পার্সেন্ট লাভ একশো দশ বাই একশো, এটা হোক এটা হোক। এবার দেখো এই দুটো একশো না লিখলেও হতো, না লিখলেও হতো, এই দুটো একশো প্রয়োজন ছিল, তবুও লিখেছো, ভালো কাজ করেছো। তাহলে এবার কাটো, জিরো জিরো গেল, নয় দিয়ে যদি কাটি নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তাই তো? তাহলে কত হলো দেখো তো, শূন্য বারো একে বারো, বারোকে বারো এক এক তেরোশো কুড়ি টাকা, এই হলো তেরোশো।
আলোটা করো নিচে।
তাহলে যে অঙ্কটা, এক মিনিট দাঁড়াও, যেভাবে বলছিলাম, তাহলে যেটা বলছিলাম দেখো অঙ্কটা আবার ভালোভাবে বোঝো, তারপরে কথা বলছি, আবার ভালোভাবে বোঝো। বলেছে ওয়ান এইটটি সেল করেছে, sorry one zero eight zero দিয়ে সেল করেছে, কিন্তু এই সেল করতে গিয়ে তার টেন পার্সেন্ট লস হয়েছে। তাহলে কত পার্সেন্টের দাম পেয়েছে? নব্বই পার্সেন্টের দাম। তাহলে ওপরে একশো বাই নব্বই, কেন কস্ট প্রাইস আনতে হবে, কস্ট প্রাইস আনলে তবে তো প্রফিটে যাবো। এবার যে টেন পার্সেন্ট গেন করেছে, টেন পার্সেন্ট গেন মানে hundred plus ten, one hundred ten by hundred. এই দুটো না লিখলেও হয় আমি বলেছিলাম। তাহলে ডাইরেক্ট করতে প্রদত্ত যেটা বিক্রয় মূল্য one zero eight zero into যে দামে বিক্রি করতে চাই টেন পার্সেন্ট লাভে একশো দশ, যে দামটা আমি পেয়েছি নব্বই। এবার কাটাকুটি করলে তুমি সুন্দরভাবে কাটাকুটি করো, কোনো অসুবিধা নেই। নয় এককে নয়, নয় দুগুণে একশো কুড়ি, একশো কুড়িকে যখন এগারো দিয়ে গুণ করছে তখন পাচ্ছ কত? তেরোশো কুড়ি। এটা হলো, এটা হলো আমাদের উত্তর। কোনো অসুবিধা আছে? একটা জিনিস দেখো, এখানে একশো কুড়ি ইন্টু এগারো ছিল, এই ফিগারটা যদি বড় থাকতো আমরা গুণ করতাম। দেখো ডিজিট সামে এক একে দুই আর দুই একে তিন, দুটোকে মিলে তিন দুগুণে ছয়, যোগফল ছয় কোথায় আছে দেখো, এটা ছয় নয় বাদ হলো না, তিন হলো না, এটা দেখো, ও এটাও হচ্ছে, এটাও হচ্ছে, দুটোই হচ্ছে, দুটোই হচ্ছে, তাহলে গুণ করে নেওয়াই ভালো। আচ্ছা, দুটো হলেও দেখো, দুটো যদি উত্তর ডিজিট সাম সেমও থাকে তাও হবে, তাও হবে। কোথায় হবে দেখো, এখানে আছে এক বারো ইন্টু এগারো গুণ করতে হবে, ভালোভাবে বুঝবে, বারো ইন্টু এগারো গুণ করতে হবে, জিরো জিরো তো বাদ গেল। দেখো লাস্ট ডিজিট এটা এক, এটা দুই, মানে দুই এককে দুই, দুই এককে দুই, তার মানে লাস্ট ডিজিট দুই হওয়া উচিত। দেখো লাস্ট ডিজিট এখানে দুই হয়েছে। ডিজিট সাম হচ্ছে অঙ্কের এমন একটা পদ্ধতি, এমন একটা পদ্ধতি, ডিজিট সামে পাটিগণিত ninety nine point nine percent মিলে যায়, কিন্তু ডিজিট সামের প্রপার অ্যাপ্লিকেশন, প্রপার অ্যাপ্লিকেশনে জানতে হবে। এবং আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব অবশ্যই এই প্ল্যাটফর্মেও আমি বোঝাবার, হ্যাঁ সাথে থাকতে হবে, হ্যাঁ সাথে থাকতে হবে। নেক্সট করবো এবার এই অঙ্কটা আর একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, ভয় পাবে না। By selling ninety pens for rupees eighty, নব্বইটা পেন বিক্রি করেছে আশি টাকাতে অ্যান্ড লস হয়েছে কুড়ি পার্সেন্ট, তাহলে নব্বইটা পেনই তাকে বিক্রি করতে হবে ক টাকাতে যাতে কুড়ি পার্সেন্ট লাভ হয়। এখানে লক্ষ্য করো, যে পরিমাণ পেন বিক্রি করেছে সেটা তো রয়েছে, এখানেও নব্বইটা পেন বিক্রি করে লস পেয়েছে কুড়ি, এবার বলছে ওই নব্বইটা পেনই বিক্রি করবে, কুড়ি পার্সেন্ট প্রফিট করতে হবে, কুড়ি পার্সেন্ট প্রফিট করতে হবে, তাহলে তার এসপিটা কি হবে? খুব সুন্দর হয় দেখো। তাহলে একটু C P of ninety pens, C P of ninety pens, তাহলে দেখো আশি into twenty percent loss, twenty percent যদি লস হয়ে থাকে তা তুমি বলতে পারো যে একের পাঁচ। আচ্ছা ওর মায় কোথায় টোয়েন্টি পার্সেন্ট লস হয়েছে, তার মানে তুমি কত পাচ্ছ? টোয়েন্টি পার্সেন্ট লস হয়েছে মানে তুমি আশি টাকা পেয়েছো, আশি টাকা পেয়েছো, তাহলে হিসাব মতো সিপি কত? সিপি একশো টাকা, কিন্তু ওদের কুড়ি পার্সেন্ট প্রফিট লাগবে, তাহলে একশো টাকার কুড়ি পার্সেন্ট কত? কুড়ি। তাহলে আমার কি বলে সেলিং প্রাইস কত হবে? একশো কুড়ি করতে হবে। এই যে উত্তর, এই যে উত্তর। অঙ্কটা বোঝো, নব্বইটা পেন কিনেছো, তাহলে কস্ট প্রাইসটা বের করে নব্বইটা পেনের আশি টাকা পেয়েছি, কিন্তু আশি টাকাতে টোয়েন্টি পার্সেন্ট লস রয়েছে, তাহলে আমার কস্ট প্রাইস যেতে হবে। কস্ট প্রাইস দিয়ে যাবো কি করে? দেখো S P to C P, S P থেকে সিপিতে কি করে যেতে হবে?
এসপি ইন্টু ওপরে একশো নিচে একশো প্লাস প্রফিট অথবা একশো মাইনাস লস, এটা হলো নিয়ম। তাই করলে তুমি তাহলে ওপরে একশো কস্ট প্রাইসে আসছো, তাই নিচে লস একশো বিয়োগ কত, একশো বিয়োগ করেছে কুড়ি, আশি, তাহলে বেরোলো কস্ট প্রাইস কত একশো টাকা। প্রফিট করতে হবে কুড়ি পার্সেন্ট, তাহলে একশো টাকার কুড়ি পার্সেন্ট কত কুড়ি টাকা, তাহলে একশো প্লাস কুড়ি একশো কুড়ি টাকা আমার সেলিং প্রাইস হতে হবে। দেখো অঙ্কটাকে আর একটু ফাস্ট করা হবে, বুঝলে তো, একটু ফাস্ট করতে শেখো, ফাস্ট না করলে হবে না, একটু ফাস্ট করতে শেখো। দেখো আর একটু ফাস্ট অঙ্কটা করে সবসময় এই যে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট তো লস, তাহলে লস হলে কস্টে যখন যাচ্ছ তাহলে তুমি বলে স্যার একশো বাই আশি, সত্যি কথা সত্যি কথা, কিন্তু একশো বাই আশি করবো না, করবো পাঁচের চার, পাঁচের চার। এবার দেখো পাঁচের চার যেই করলে এই আশিকে চার্জ করতে হবে ইন্টু আশি, তাহলে কত হলো দুই, তাহলে পাঁচ কুড়ি কত একশো, একশোর উপরে কুড়ি পার্সেন্ট লাভ একশো কুড়ি। তোমাকে ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ, পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন খুব ভালোভাবে শিখতে হবে, এবং যদি ভালোভাবে শেখো তাহলে পার্সেন্টেজের অঙ্ক, প্রফিট লসের অঙ্ক, ইন্টারেস্টের অঙ্ক, পার্টনারশিপের অঙ্ক, রেশিওর অঙ্ক, এরম অন্তত সাত থেকে আটখানা চ্যাপ্টার তুমি পাবে, যেখানে মৌখিক ক্যালকুলেশনেই তুমি অঙ্কের উত্তর বের করে দিতে পারবে। আর তারপরে সবথেকে বড় অস্ত্র তোমার মধ্যে রয়েছে যেটা ডিজিট সামের অস্ত্র, এটা দিয়ে কিন্তু মোর দ্যান নাইনটি পার্সেন্ট অঙ্ক সলভ হয়ে যায় এবং আমরা ধীরে ধীরে শিখবো। আজকের ক্লাসে এইটুকুনি, চার রকমের আজকে প্রফিট লসে দেখালাম, এবং যে কোনো পরীক্ষাতে তুমি অন্তত দু রকমের পাবে, অন্তত দু রকমের পাবে। হলো রইল, এরপরের দিন আবার ক্লাস হচ্ছে। Thank you.